হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পাশে এই ভাইকে আমার মনে হয় যে আপনারা হয়তো বা অনেকেই চিনতে পারেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন। ওনার ওয়াইফকে উনি প্রথমে তালাক দিয়েছিলেন। তো অবশ্যই দেখেছেন, এটা একটা ভাইরাল ভিডিও, অনেক মানুষ দেখেছেন, নিয়ারলি প্রায় 15 লক্ষ মানুষ এই ভিডিওটা দেখেছেন। তো যাই হোক, পরবর্তীতে একটা গুড নিউজ, সেটা হলো যে ওনার ওয়াইফ কিন্তু আবার রিটার্ন আসে এবং দুই পক্ষের মধ্যে আপোষ মীমাংসা হয় এবং তালাকটা প্রত্যাহার করা হয়। তো প্রত্যাহার পরবর্তীতে কিন্তু ওনারা দেখেছেন ভিডিও, একে অপরকে মিষ্টিও খাইয়েছে এবং আমার চেম্বারেই কিন্তু সে তালাকটা প্রত্যাহার করা হয়েছে। তারপরে যে ঘটনাটা ঘটেছে এটা খুবই মর্মান্তিক। আসলে এ ধরনের ঘটনা আমরা কখনোই এক্সপেক্ট করি না, প্রত্যাশা করি না। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, আপনাদের মাঝেই আমি যখন এই ভিডিওগুলো দিয়েছি অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে তালাক প্রত্যাহার করা যায় কিনা বা তালাক আবার কিভাবে প্রত্যাহার করা হয়। আমাদের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তালাক প্রদান পরবর্তীতে 90 দিন সময় থাকে, অর্থাৎ নোটিশ কিন্তু দুই জায়গাতে প্রেরণ করতে হয়। এটার ব্যাখ্যা একটু না দিলেই নয়, সেটা হচ্ছে যে আপনাদের অনেক প্রশ্ন এটা নিয়ে, আমার মনে হয় এজন্যে সবার জানার জন্য হলেও এটার ব্যাখ্যা প্রয়োজন। তো বিষয়টা হচ্ছে, যে তালাক প্রদান করবে সেই ব্যক্তি তালাক গ্রহীতাকে একটা নোটিশ পাঠাবে, পাশাপাশি এই গ্রহীতা যে এলাকায় বসবাস করে সেই এলাকার চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মধ্যে যদি হয় তাহলে সালিসি পরিষদ কর্মকর্তা, এই দুইজন ব্যক্তির নিকটে মূলত তালাকের নোটিশ প্রেরণ করতে হয়। সালিসি পরিষদ কর্মকর্তা নোটিশটা যেদিন রিসিভ করবে সেখান থেকে 90 দিন পর তালাকটা কার্যকর হবে। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন এই যে তালাক প্রত্যাহারের বিষয়টা, এই মুসলিম পারিবারিক আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি এই 90 দিন, যে 90 দিনের কথা বললাম, এই 90 দিনের মধ্যে যদি কেউ আবার সংসারে ফেরত আসতে চায় বা দুই পক্ষ আপোষ মীমাংসা করতে চায়, করে নিজেরা নিজেরা তালাকটা প্রত্যাহার করে সংসার করতে চায়, তাহলে কিন্তু করতে পারবে। তো তালাক প্রত্যাহার করা যায় আমাদের এই দেশের যে প্রচলিত আইন, সেই প্রচলিত আইন অনুযায়ী তালাক প্রত্যাহারের সুযোগ রয়েছে, যে কারণেই কিন্তু 90 দিন সময় থাকে। তালাক প্রদান পরবর্তীতে 90 দিন সময় থাকে। এই 90 দিনের মধ্যে যদি দুই পক্ষ আপোষ মীমাংসা করে পুনরায় সংসারে ফেরত আসতে চায় তাহলে তালাক প্রত্যাহার করে সংসারে ফেরত যেতে পারে। তো ঠিক সেভাবেই আমার পাশে যে ভাইটা, এনার তালাক মানে এক্সিকিউট অর্থাৎ যে সম্পন্ন হওয়া, যে কার্যকরী হওয়া, সেটা কিন্তু হয়নি। 90 দিনের পূর্বেই উনি ওনার তালাকটা প্রত্যাহার করেছেন এবং স্ত্রীকে নিয়ে উনি ওনার সংসার লাইফে ফিরে গিয়েছেন। বাট সংসার লাইফে ফিরে যাওয়ার পরে আসলে কি ঘটলো ওনার সাথে আপনি একটু সংক্ষেপে বলবেন। যদিও আমি জানি উনি আমাকে ফোনে সবকিছুই বলেছে, আজকে আমার চেম্বারে পুনরায় আসছেন। তো কি হয়েছিল একটু বলেন তো।
বিষয়টা হচ্ছে যেদিন আমি এখান থেকে ডিভোর্স পেপার ক্যান্সেল করি, ক্যান্সেল করে আমরা বাসায় যাই, দুজনেই ভালোই সময় কাটাইতেছিলাম বা ওই দিনটা গেল, তার পরের দিনও গেল।
জি
২৯শে জানুয়ারি হুট করে কাউকে কিছু না জানিয়ে আমার শাশুড়ি আসে এবং আমার শ্বশুরবাড়ির কিছু লোকজন আসে।
আচ্ছা,
তা আমি আমার ডিউটিতে কর্মরত অবস্থায় থাকি। থাকার পর
এই অবস্থায় তারা চলে যায়, আমি আর কিছুই শুনতে চাচ্ছি না, এটাই তো।
হুম।
আপনি পরবর্তীতে জানতে পারেন, আপনি আমাকে যেটা বলেছেন যে ওনার মা ছাদে গিয়েছেন, এমত অবস্থা ঠিক এই মুহূর্তে উনি চলে গেছেন। ওনার ওয়াইফ ওনাকে কিছু না জানিয়ে, ওনার মাকে কিছু না জানিয়ে বাড়ি থেকে সে চলে গেছেন এবং পরবর্তীতে সে সেটা জানতে পারে। দেখেন, একটা বিষয় হচ্ছে আমার কাছে এই জিনিসটা খুবই রহস্যজনক। মানে ওনার ওয়াইফকে আমি সামনাসামনি দেখেছি, আমার কাছে এরকম মনে হয়নি, খুবই সহজ সরল মেন্টালিটির আমার কাছে মনে হয়েছে। সো এটা কিভাবে কি I don't know, একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। তো আজকে বেশ কয়েকদিন ইতিমধ্যেই অতিবাহিত হয়ে গেছে, ওনার ওয়াইফ কিন্তু ওনার সাথে আর কোনো ধরনের কোনো যোগাযোগও করেনি, উনি চেষ্টা করেও যোগাযোগ করতে পারেননি। তো এখন বিষয় হচ্ছে যে ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে করে সব সমস্যার সমাধান হয়ে যায়। একটা মানুষ ডিভোর্স দিয়ে আবার সেই ডিভোর্স পেপারসটা উনি উইথড্র করেছেন। কেন করেছেন? উনি ওনার বাচ্চা রয়েছে, উনি ওনার সাংসারিক জীবনটা আসলে যাতে করে বাচ্চা বাবা মা থাকা অবস্থায় এতিম না হয় বা বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত না হয়, এই কারণে। আমি কি ঠিক বলেছি? তো এখন ঘটনা হচ্ছে ওনার এই বিষয়টা মানে মেনে নেওয়ার মতো না। একজন মানুষ ডিভোর্স দিল, দিয়ে আবার ডিভোর্সটা প্রত্যাহার করলো, আবার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করবে, কিন্তু হঠাৎ করে তার স্ত্রী আবার চলে গেছে, যেটা আসলে কোনোভাবেই প্রত্যাশিত নয়। তো এখন উনি আমার কাছে আসছেন যে স্যার, এখন আমি আমার স্ত্রী সন্তানকে ছাড়া তো থাকাটা আমার জন্য খুবই দুষ্কর। এখন ওখানে ওনারা কেন গেছে, কি কারণে গেছে আমি জানি না, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে কিন্তু কোনো যোগাযোগ করতে পারতেছি না। এখন আসলে আমার করণীয়টা কি? তো দেখেন, করণীয় আর কি, জোর করে তো আসলে কোনো কিছুই হয় না। বাট ওনার স্ত্রী কিন্তু স্বেচ্ছায় ওনার কাছে আসতে চেয়েছেন এবং তার মুখ থেকে আমি যতটুকু শুনেছি ওরকম কিন্তু মনে হয়নি। তো যাই হোক, ওনার মনটা খুবই খারাপ, স্বাভাবিক, কারণ এরকম একটা পরিস্থিতি ফেস করে পুনরায় সংসারে গিয়ে আবার যদি স্ত্রী চলে যায়, তখন আসলে এটা এর চেয়ে বড় কষ্টের আর কোনো কিছুই থাকে না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে করে এটার সুষ্ঠু একটা সমাধান হয়। তো মেয়েদেরকে বলবো, আপনারা দেখেন যে হুটহাট করে আপনারা এই ধরনের ঘটনা, অনেকেই আছেন হয়তো এই ধরনের ঘটনা ঘটাবেন না। যদি কোনো কিছু করার প্রয়োজন হয় একান্তই দুই পক্ষে বসে একটা সলিউশন কিন্তু করা যেতে পারে বলে আমি মনে করি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।